আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি আপনারা যে যেখান থেকে দেখছেন, অবশ্যই ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন। আবারও চলে আসলাম অঙ্ক নিয়ে একটি ভিডিও। আজকের ভিডিওটি অন্যরকম। আজকের ভিডিওতে যোগ, বিয়োগ, গুণ, ভাগ এই চারটা একসঙ্গে আপনাদেরকে শেখাবো। তাই ভিডিওটি না টেনে ভিডিওটি দেখতে থাকুন আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেন। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। তাহলে চলুন শুরু করা যাক। গুণ, যোগ অর্থ মোট করা, বিয়োগ অর্থ বাদ দেওয়া, গুণ অর্থ বৃদ্ধি করা, ভাগ অর্থ বন্টন করা। তাহলে 1 নম্বরে হলো যোগ। তাহলে আমরা এখন যোগ করব। তাহলে প্রথম কি আছে? প্রথম দেখেন, প্রথম আছে 2, 2 2 দিয়ে যোগ করলে কত হয়? তাহলে দেখেন 2, আমরা 2 দিয়ে যোগ করব। তাহলে 2 2 দিয়ে যোগ করলে হবে 4। দেখেন এখানে 4 লেখা আছে। 2 2 দিয়ে আমরা যোগ করব, তাহলে 4। তারপরে আছে 2 নম্বরে দেখুন 70। তারপর আমরা এখন 28 দিয়ে যোগ করব। 70 28 দিয়ে যোগ যদি আমরা এখন করি, তাহলে মোট হবে 98। 70 28 দিয়ে যোগ করব, তাহলে মোট হবে 98। আপনারা হিসাব করে দেখতে পারেন, প্রত্যেকটা আপনারা হিসাব করে দেখেন, মিলে যাবে। 70 28 দিয়ে যোগ করলে হবে 98। তারপর আছে 3 নম্বরে আছে 169। আমরা যোগ করব 180 দিয়ে। 169 180 দিয়ে যদি যোগ করি, তাহলে মোট হবে কত? 349। আপনারা হিসাব করেন ক্যালকুলেটারে, 349 হবে। 169 180 দিয়ে যোগ করলে হবে মোট 349। তাহলে যোগ এটা আপনারা বুঝতে পেরেছেন। যদি না বুঝতে পারেন আবার দেখেন ভিডিওটি, বারবার দেখেন। তারপরে হলো বিয়োগ। বিয়োগ অর্থ বাদ দেওয়া। আমরা এখন বিয়োগ করব। আমরা যদি এখন এই প্রথমটা 1 নম্বরে 9 3 বাদ দিই, মানে বিয়োগ হলো বাদ দেওয়া। আমরা 3 বাদ দিই, 9 থেকে 3 বাদ দিলে থাকবে কত? 6। 9 থেকে 3 বিয়োগ করলে থাকবে 6। তারপর 2 নম্বরে আছে 89। 89 থেকে আমরা 27 বাদ দিব, বিয়োগ করব 27, তাহলে কত হবে? 27 বাদ দিলে, 89 থেকে 27 বিয়োগ করলে থাকবে কত? 62। 27 বাদ দিলে থাকবে 62। আপনারা বুঝতে পেরেছেন আশা করি, না বুঝলে বারবার দেখবেন। মানে 89 থেকে 27 বাদ দিলে, বিয়োগ করলে বিয়োগ থাকবে মোট 62। তারপর 3 নম্বরে আছে 190। 190 থেকে আমরা 27 বাদ দিব, মানে 190 থেকে আমরা 27 বিয়োগ করব, 27 বাদ দিব, তাহলে মোট থাকবে কত? 163, 163। 190 থেকে 27 বিয়োগ করলে থাকবে 163। তাহলে বুঝতে পেরেছেন? হ্যাঁ, 3 নম্বর আছে গুণ অর্থ বৃদ্ধি করা। আমরা এখন গুণ করব। গুণ হলো 10, আমরা 2 দিয়ে গুণ করব। 10 2 দিয়ে গুণ করলে হবে কত? 10 দুগুণে 20, 10 দুগুণে 20। তাহলে 10 2 দিয়ে বৃদ্ধি হয় কত? 20। 10 দিয়ে 2 গুণ করলে 20 হয়। তার 2 নম্বরে আছে 99। 99 আমরা 9 দিয়ে গুণ করব, 9 দিয়ে গুণ করব। 9 দিয়ে গুণ করলে দেখেন মোট হয় কত? 891, 891। 99 2 দিয়ে গুণ করলে, 9 দিয়ে গুণ করলে মোট হয় 891। আপনারা বুঝতে পেরেছেন তাহলে? তারপর আছে 3 নম্বরে 200 আমরা 10 দিয়ে গুণ করব। 200 10 দিয়ে গুণ করলে মোট হবে এখানে 200, 200 গুণ দেখেন মোট 2000। আপনার ক্যালকুলেটরে হিসাব করে দেখতে পারেন। 200 10 দিয়ে গুণ করলে মোট হবে 200 থেকে 2000 হবে, 2000। 4 নাম্বার আছে ভাগ অর্থ বন্টন করা। আমরা এখন ভাগ করব। ভাগ করলে এখানে দেখেন আছে 75। 75 যদি আমরা 5 ভাগ করি, 5 ভাগ, তাহলে এই 75 5 ভাগ করলে এই এক ভাগে আসবে 15, এক ভাগে আসবে 15। এই 75 পাঁচটা ভাগ করলে তাহলে আসবে 15। আপনি হিসাব করে দেখেন। আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। যদি বুঝতে না পারেন ভিডিওটি আবার দেখেন, তারপরেও যদি বুঝতে না পারেন কমেন্টে বলেন, আবারও আপনাদের জন্য আরও সুন্দর করে বুঝিয়ে আরেকটি ভিডিও নিয়ে চলে আসবো ইনশাল্লাহ। যারা যদি ভিডিওটি আপনাদের উপকারে আসে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি like, comment, share করে দেন। আশা করি আগামীকাল আবারও একটি ভিডিও পাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।